পাঠ করছি হুমায়ুন আজাদ কর্তৃক লিখিত প্রবন্ধ মাতাল তরণী থেকে সুখে থাকুন শহীদেরা। শহীদ বুদ্ধিজীবীরা, বুকের ওপর রক্ত গোলাপের মতো স্মৃতিস্তম্ভ নিয়ে সুখে থাকুন আপনারা, সুখে থাকুন, কারণ আপনাদের আমরা ভুলিনি। আপনাদের অমর করে রাখার জন্য বধ্যভূমিকে আমরা তীর্থভূমিতে পরিণত করেছি। আপনারা জানেন না কত গুরুত্বপূর্ণ হাত বছরে বছরে আপনাদের কবরে কত মূল্যবান পুষ্পস্তবক রেখে যায়। আপনাদের বুকের ওপর কত ফুল জমে ওঠে, কেমন বিষণ্ণ করুণ সুরে রণিত হয়ে ওঠে আপনাদের স্মৃতিস্তম্ভ ও চারপাশের সবুজ। আপনাদের আমরা অমর করে রেখেছি। যদি বেঁচে থাকতেন তাহলে এই অমরতা আপনাদের ভাগ্যে জুটত না। আপনারা সামান্য প্রাণ দিয়েছেন, আমরা আপনাদের অসামান্য অমরতা দিয়েছি। ১৪ ডিসেম্বরে আমরা আপনাদের পোশাকের প্রদর্শনী করি বিভিন্ন একাডেমিতে। আপনাদের সহধর্মিণীরা সচিত্র সাক্ষাৎকার দেন বিভিন্ন বিনোদনমূলক সাময়িকীতে। প্রতি বছর আপনাদের ও তাদের ছবি ছাপা হয়। কোনো কোনো পত্রিকা অফসেটে রঙিন ছবিও ছাপে আপনাদের। আপনাদের লেখা সাধারণত আমরা পড়ি না, পড়ার মতো বিস্তর আবর্জনা এখন চারপাশে পাওয়া যায়। তবে আপনাদের সাদামোটা বইকে আমরা সহৃদয়তার সাথে কালজয়ী, চিরন্তন প্রভৃতি বিশ্লেষণে বিশেষিত করে থাকি। যখন ছিলেন আমাদের মধ্যে তখন এসব আপনারা পাননি। যদি থাকতেন আমাদের মধ্যে তাহলে এসব আমরা দিতাম না আপনাদের। লাশ আমরা খুবই পছন্দ করি, খুবই শ্রদ্ধা করি লাশকে। তাই আমরা জীবিতদের লাশে পরিণত করে লাশদের জীবিত করতে চাই। আপনারা খুশি হবেন জেনে আপনাদের সমস্ত স্বপ্নকে, আপনাদের দেখা ও অদেখা সমস্ত স্বপ্নকে আমরা বাস্তবায়িত করেছি। তাই আপনারা সুখে থাকুন স্মৃতিস্তম্ভের তলদেশে। আপনারা স্বাধীনতা চেয়েছিলেন, আমরা ৫৫,০০০ বর্গমাইল জুড়ে স্বাধীনতা এনেছি। শুধু দুদিনের জন্য আপনারা তা দেখে যেতে পারেননি। আপনারা যদি দেখতে পেতেন তাহলে দেখতেন রাস্তার ভিখারিটিও স্বাধীন, তাকে আমরা ভিক্ষা করার স্বাধীনতা দিয়েছি। আপনারা শোষকদের কথা জানতে চান? হ্যাঁ, বাংলাদেশে শোষকেরাও স্বাধীন।
তাদের আমরা শোষণের স্বাধীনতা দিয়েছি। কেউ স্বাধীনতা পাবে আর কেউ পাবে না, এটা তো হতে পারে না। আপনারা তাদের কথা জানতে চান যারা আপনাদের বাসা থেকে চোখ বেঁধে নিয়ে গিয়েছিল বধ্যভূমিতে? না, তারা কেউ আর বাংলায় নেই। আমরা এমন ব্যবস্থা করেছি যে বাংলায় আর রাজাকার নেই, আলবদর নেই, আলসামস নেই, মুক্তিযোদ্ধা আর নাই। সবাই আমরা মিলেমিশে একাকার হয়ে গেছি। সবাই এখন আমরা বাংলাদেশি। এত চমৎকার ব্যাপার নিশ্চয়ই আপনারা কখনো ভাবতেও পারেননি। আপনারা জানেন, চিরকালই কল্পনার থেকে সত্য অনেক বেশি রোমাঞ্চকর। আমরা সে রোমাঞ্চের মধ্যে রয়েছি। আলবদর শব্দটি এখন আমাদের কাছে অপরিচিত। মনে হয় আলবদর বলে কিছুই ছিল না কোনো কালে, ওটা এক বানোয়াট অপপ্রচার। গণতন্ত্রের জন্য আপনারা স্মৃতিস্তম্ভের তলদেশেও উদ্বেগের মধ্যে রয়েছেন, তা থাকবেনই। উদ্বেগেই তো বুদ্ধিজীবীদের নেশা। উদ্বেগের কোনো কারণ নেই শহীদগণ। আমরা গণতন্ত্র নিয়ে নানা রকম পরীক্ষা নিরীক্ষা করেছি, তারপর গণতন্ত্র প্রতিষ্ঠা করেছি। আমাদের গণতন্ত্রকে পৃথিবীর বৃহত্তম বা শ্রেষ্ঠতম গণতন্ত্র বলা যায়। এত বড় সংসদ ভবন পৃথিবীতে আর নেই, গ্রিসে নেই, বিলেতে নেই। আমাদের গণতন্ত্র স্থাপত্যগতভাবে অনন্য, স্থানগতভাবে বিশালতম। বাঙালিরা গণতন্ত্র ছাড়া আর কিছুই বোঝে না। এখন গৃহে গৃহে গণতন্ত্র, পথে পথে গণতন্ত্র। পাকিস্তানে এসব আমরা পাইনি। আপনারা তো ওই ভবনটিকে পাকিস্তানি গণতন্ত্রের মতো অসমাপ্ত রেখে গেছেন। হাজার বছর লাগত ওটি সম্পূর্ণ হতে। আমরা 1.5 দশক লাগিয়েছি। এটা এমন কিছু বেশি সময় নয় মহাকালের তুলনায়। আপনারা বাংলা ভাষার জন্য পাগল ছিলেন, আমরা আপনাদের পাগলামোকে পরিতৃপ্ত করেছি। সংবিধান আমরা প্রথমে ইংরেজিতে লিখে বাংলায় অনুবাদ করেছি, তারপর অবশ্য সংবিধানের এখানে সেখানে দরকার মতো ইংরেজি গুঁজে দিয়েছি। ইংরেজিকে আমরা অপমান করে ছেড়েছি। আমাদের ইংরেজি আর বাংলা সংবিধানের মধ্যে যদি কোনো গোল দেখা যায়, তাহলে প্রাধান্য পাবে বাংলা সংবিধানটি। দেখেছেন কিভাবে আমরা প্রতিশোধ নিয়েছি ইংরেজির ওপর? এতেও আপনারা সুখী হবেন না শহীদেরা। তাহলে কিসে সুখী হবেন আপনারা? আমরা আপনাদের স্বপ্নকে একটু পেরিয়ে একটু এগিয়ে গিয়েছিলাম, সমাজতন্ত্র প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম, কিন্তু সমাজতন্ত্র আপনাদের স্বপ্নের মধ্যে ছিল না বলেই হয়তো টিকল না এখানে। কি করে টেকে বলুন? এ তো চোর আর ধাউড়ের মধ্যে কি করে টেকে ওই স্পর্শকাতর জিনিসটা? তাই এখন বিরাষ্ট্রীয়করণের যুগ চলছে, কিন্তু দেখছি তাতেও কাজ হচ্ছে না। শুনে খুশি হবেন আপনারা, এখন আমরা ঋণ পাচ্ছি খুব বেশি।
চিরকাল ঋণ পায় তারাই যাদের বিপুল বিত্ত রয়েছে। গরিবকে কে কবে ঋণ দেয়? আমরা যে এত ঋণ পাচ্ছি তাহলে তাতেই বুঝতে পারছেন আমরা এখন ভীষণ ধনাঢ্য। এমনকি আমাদের শিশুরাও ধনাঢ্য। মাথাপিছু $2000 ঋণ নিয়েই এখন জন্ম নিচ্ছে বাংলার প্রতিটি শিশু। বাঙালি ভ্রূণগুলোও কি মারাত্মক ধনী। মাতৃগর্ভেই তারা যদি ধনী না হয় তাহলে এত ঋণ পেল কোথায় তারা? তবে আমাদের পুঁজিপতিরা একটুও ঋণী নয়। শুনি তারা ব্যাংক থেকে কোটি কোটি টাকা নেয়, সত্যি করার নামটি করে না। এক অদ্ভুত ব্যাপার ঘটেছে এদেশে। এখানে পুঁজিপতিরা গরিব আর ভিখারিরা ধনী। পুঁজিপতিরা কোটি কোটি টাকা ধার করে ব্যাংক থেকে, গরিব বলেই তো ধার করে। টাকা থাকলে কি তারা ধার করত? রাস্তার ভিখিরিটি একটি টাকাও ধার করেনি রাষ্ট্রীয় ব্যাংক থেকে। তার নিশ্চয়ই টাকা আসে, সেজন্যই সে ধার করে না, নইলে নিশ্চয়ই ধার করত। দেখুন কি চমৎকার দেশ বানিয়েছি আমরা। গরিবেরা এখানে ধনী আর ধনীরা এখানে গরিব। এমন অর্থনৈতিক রহস্যের মুখোমুখি আপনারা কখনো পড়েছেন? এরপরেও সুখী হবেন না আপনারা শহীদেরা? জানেন, এখন আমাদের এখানে প্রতিক্রিয়াশীলতা বলে কিছু নেই। আমরা সবাই প্রগতিশীল। যারা মধ্যযুগের দিকে দৌড় দিচ্ছি তারা প্রগতিশীল, যারা 19 শতকের দিকে হাঁটছি তারাও প্রগতিশীল, 21-এর দিকে যারা তাকিয়ে আছি তারাও প্রগতিশীল। ধর্ম নিরপেক্ষ আমরা সবাই। মুখে রাজনৈতিক কারণে ধর্মের কথা বললেও আসলে তাতে কেউ বিশ্বাস করি না। তাই সুখে থাকুন শহীদেরা। জীবিত থাকলে আপনাদের জন্য এত সুখের ব্যবস্থা আমরা করতে পারতাম না। বাংলায় জীবিত থাকাটাই অপরিসীম অসুখ। তার চেয়ে অনেক ভালো স্মৃতি বা বিস্মৃতি স্তম্ভের তলে নিরাপদ নিদ্রায় ঘুমিয়ে থাকা। সুখে থাকুন শহীদেরা।